নিয়ে না কাঁদে।
তো বন্ধুরা ফাইনালি এখানে কিন্তু কি বলে জলসা পানি ফল কিন্তু তপনদা দিয়ে গেছে।
পানি ফল
তপনদাকে অসংখ্য ধন্যবাদ। আর তারপরে আরেকটা জিনিস আমি দেখছি, এই যে পানি ফল না এত মানে সফট, খুবই নরম, খুবই নরম, মনে হয় যেন আজকে নাহলে কালকে তুলেছে।
কালকে রাতে তুলেছে, বললো তো যে কালকে রাতে তুলেছে, মানে কালকে তুলেছে তাই বললো।
আর তপনদা পানি ফল এক বস্তা, এক বস্তা না এক ব্যাগ,
একটা প্লাস্টিক।
এক ব্যাগ এক প্লাস্টিক, তবু ওটা হাফ ব্যাগ, এক ব্যাগই হবে, ছোট ব্যাগের এক ব্যাগই হবে।
মা, আজকে আমি এটা মাখছি,
এক ব্যাগ পানি ফল দিয়ে গেছে।
ঠিক আছে?
খুব সুন্দর, খুব ভালো লাগলো, এত সুন্দর মানে মানে নরম কি না আমি আর ভিডিও না করে থাকতে পারলাম না, সত্যি কথা বলতে।
তোমার মেয়ে ওদিকে আবার ক্রিম মাখছে,
ওর জন্য আমি আর এখানে দেখেই বুঝতে পারছো একদম। আমি যদি এখান থেকে দেখা, আমি এখানে অল্প কটা যেহেতু দেখাচ্ছি, এগুলো সব মার কাছে দিয়ে গেছিলো, তো মা অল্প কটা এখানে দিয়ে গেছে।
মা খাবে, দাদাদেরকে দিয়েছে।
তো এক ব্যাগ দিয়ে গেছে বুঝলি ফল। আমার মনে হয় সেদিনকে মনে হয় ফেসবুকে মনে হয় তপনদা মনে হয় আমাদের ভিডিওটা দেখেছে মনে হয়, দেখে হয়তো দেখছে যে পানি ফল কিনে খাচ্ছে, চলো আমি দিয়ে দিই, এরকম মনে হবে হয়তো, দেখেছিল হয়তো।
কোন দিক থেকে খুলবো?
যাই হোক তপনদা অসংখ্য ধন্যবাদ। আর এই যে
মা, কোন দিক থেকে খুলবে এটা?
হ্যাঁ
কি মাম্মা
এটা এরকম?
হ্যাঁ হ্যাঁ,
সেদিনকার যে মাম্মাটা নিয়ে এসেছিল, আনবক্সিং করেছিল কালকে, এই মাম্মাটা আজকে উদ্বোধন হচ্ছে।
কালকে
প্রথম মাখবে, সিল প্যাক খুলবে প্রীতি, আর মুখে মাখবে।
ইয়ে
এটা সবাই মাখতে পারবে?
এটা আমাকে দাও, আমি ভাঙছি। এই
ছেঁড়াই তো যাচ্ছে না।
এই গেল বলে ক্রিমটা।
মনে আছে একবার ঘিয়ের কৌটো খুলতে গিয়ে আমার হাত কেটে গেছিল?
দাও।
হ্যাঁ, এটাতে।
ঠিক আছে, প্রীতি তাহলে উদ্বোধন করছে। এই তুমি খেলে না পানি ফল?
হ্যাঁ, খাবো না কেন, খাবো, খেয়ে নি কিছু।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, টাটা। পানি ফলটা সত্যি খুব ভালো পানি ফল, যে দিয়েছে সত্যি খুব সুন্দর পানি ফল দিয়েছে, মানে তপনদা খুব সুন্দর পানি ফল দিয়েছে।
ওয়াও, কি সুন্দর গন্ধ।
যে দিয়েছে বললে আমি বন্ধুরা এটা একদমই আমি বলতে চাই না, খুব সুন্দর দিয়েছে, অসংখ্য ধন্যবাদ।